16তম ক্লাস। আজকের ক্লাসটা আমাদের আয়কর আইনের 16তম ক্লাস। আজকে দুইটা অঙ্ক নিয়ে আমরা কথা বলবো। একটা হচ্ছে একজন শিক্ষকের এবং আরেকটা হচ্ছে একজন কণ্ঠশিল্পীর। সুতরাং আমরা একটু প্রশ্নটা পড়ে নিচ্ছি যে একজন শিক্ষকের আয় ও কর পরিগণনা। জনাব আহমেদ একজন শিক্ষক, তার একজন প্রতিবন্ধী সন্তান রয়েছে, তার স্ত্রী করদাতা নন, তার মাসিক মূল বেতন 30,000 টাকা, বাড়ি ভাড়া ভাতা 15,000। এটা কিন্তু মাসিক মূল বেতনটা তার মাসিক মূল বেতন 30, বাড়ি ভাড়া ভাতা 15,000, চিকিৎসা ভাতা 10,000, সরি 1,000, চিকিৎসা ভাতা 1,000,
আর বাংলাদেশে ইন্টার ম্যাট্রিক আছে, কিন্তু ওদিকে ম্যাট্রিক নাই, ডাইরেক্ট এইচএসসি।
উৎসব ভাতা দুটি মূল বেতনের সমান। তিনি মাসে মোট 6 ব্যাচের ছাত্র পড়ান। প্রতি ব্যাচে ছাত্র সংখ্যা 6 জন, প্রতি ছাত্র থেকে তিনি নেন 4,000 টাকা করে মাসিক সম্মানী গ্রহণ করেন। তিনি নিজের বাসাতে ছাত্র পড়ান, নিজ বাসায় পড়ান। তিনি 2 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেছেন। তার নিট সম্পদের পরিমাণ ছিল 4 কোটি 30 লাখ। এই অঙ্কটা কিন্তু প্রত্যেকটাই ইনফরমেশন কিন্তু খুবই জরুরি এবং প্রয়োজনীয়, মনোযোগ দিয়ে পড়তে হবে, বুঝতে হবে, না পড়লে আপনারা বুঝবেন না। আচ্ছা, তাহলে আমরা এখানে একজন শিক্ষকের ইনকাম দেওয়া আছে মাসিক, উনি যে বেতনটা পান স্কুল থেকে বা কলেজ থেকে যাই হোক, এবং ওটার পাশাপাশি উনি যে ছাত্র পড়ান মাসে, ওই তথ্যটাও এখানে দেওয়া আছে। কোথায় পড়ান, ভাড়া রুমে পড়ান নাকি নিজের বাসা পড়ান, উনি নিজের বাসাতে পড়ান, ঠিক আছে। আচ্ছা, সঞ্চয়পত্র কিন্তু ক্রয় করেছে, বেচারাটা আবার নিট সম্পত্তি আছে 4 কোটির উপরে। তাহলে আমরা প্রথমে এখানে আমরা একটা জিনিস খেয়াল করব, ওনার একটা হচ্ছে চাকরি থেকে ইনকাম। উনি কিন্তু শিক্ষক হলেও ওনার কিন্তু এটা চাকরি, তাই না? ওনার কিন্তু এটা চাকরি, ওনার এটা চাকরি থেকে ইনকাম।
এই চাকরি থেকে ইনকামের পাশাপাশি ওনার টিউশন থেকেও কিন্তু ইনকাম আছে। আমরা একটা জিনিস জেনেছি, চাকরি থেকে ইনকাম হলে তার মোট আয়ের 3 ভাগের 1 ভাগ বা 4,50,000, এই দুইটার যে কোনো একটা, ওটা বাদ দিয়ে বাকিটা করযোগ্য আয় হয়। এই জন্য আমি এখানে লিখছি চাকরি হতে মোট করযোগ্য আয়। কি বলছি? উনি মোট বেতন যা পান, আমরা এখানে একটা যোগ করে দেখবো, উনি মোট বেতন যা পান ওটার 3 ভাগের 1 ভাগ বা 4,50,000, এই দুইটাতে যেটা কম ওটা হচ্ছে ওনার কর অব্যাহতিপ্রাপ্ত, বাকিটা করযোগ্য আয়। এটা হচ্ছে চাকরি হতে আয়, আয়ের ক্ষেত্রে। আচ্ছা, উনি যেটা টিউশনি করে পান এখান থেকে, উনি এখানে যেটা টিউশনি করে পান ওটা কিন্তু এটার মধ্যে অন্তর্ভুক্ত হবে না, সাবধান, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। উনি যেটা টিউশনি করে পান ওটা এখানে অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ 3 ভাগের 1 অথবা 4,50,000 এখানের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এটা অন্যান্য উৎস হতে আয়, অন্যান্য উৎস হতে করযোগ্য আয়। আমরা অবশ্য পড়ছি এর আগে আয়কর আইনের ধারা 30-এ যে আয়কর আইনের আয়ের খাত 60টি, আয়কর আইন 2023-এ ধারা 30 অনুযায়ী আয়ের খাত 60টি, তার মধ্যে একটা হচ্ছে অন্যান্য উৎস হতে আয়। Am I right? সবাই ক্লিয়ার? আমার কথা কি শোনা যায়? আপনারা বুঝতে পারেন? একটু রেসপন্স করিয়েন।
জি স্যার, বোঝা যায়।
আচ্ছা, তাহলে আমি কি বললাম, এখানে আপনারা যে 7টা আয়ের খাত আছে তার মধ্যে লাস্টটা হচ্ছে অন্যান্য উৎস হতে আয়, তাহলে আমরা আজকে ওটা পেয়ে গেলাম। আচ্ছা, এবার আমরা চাকরি হতে মোট করযোগ্য আয়টা বের করবো। কীভাবে করবো একটু দেখেন। মাসিক মূল বেতন 30,000, এটা কিন্তু তার মাসে, তাহলে 30,000 ইন্টু 12। আচ্ছা, বাড়ি ভাড়া ভাতা 15,000, এটাও কিন্তু মাসে, তাহলে কি 15,000 ইন্টু 12। চিকিৎসা ভাতা এটাও কিন্তু মাসে, তাহলে 1,000 ইন্টু 12। উৎসব ভাতা দুইটা, উৎসব ভাতা কিন্তু মাসে হয়, এটা বছরে হয়, তাহলে এখানে এটা হচ্ছে মূল বেতন, মূল বেতনকে 2 দিয়ে গুণ করতে হবে, যেহেতু উনি দুইটা পায়, তাহলে 30,000 ইন্টু 12, 15,000 ইন্টু 12, চিকিৎসা ভাতা 1,000 ইন্টু 12 এবং উৎসব ভাতা 30,000 গুণ 2, দুটো মিলে যোগ করে আপনারা একটু দেখেন কত হয়। এটা আমি এখানে অ্যামাউন্টটা লিখে নিই, কারণ আপনারা এগুলো করতে গেলে আজকে এটা নিয়ে দু তিনটা ক্লাস যাবে গা। যেহেতু আপনারা এর আগে অঙ্ক করছেন, আমি জাস্ট একটা আপনাদেরকে হিন্টস দিব, আর আপনারা একটু যোগ করে দেখবেন। একটু আপনারা যোগ করেন, 30,000 ইন্টু 12, 12,000, 15,000 ইন্টু 12, 1,000 ইন্টু 12 এবং 30,000 ইন্টু 2, সবগুলো যোগ করবেন। যোগ করলে হবে আপনার 6,12,000। একটু আপনারা যোগ করে আমাকে জানান, যোগ করলে হবে 6,12,000। আপনাদের হয় কিনা দেখেন, মোট যোগ করলে হবে 6,12,000। আমি এর আগে বলছি আপনারা এখন থেকে ক্লাস করার সময় খাতা কলম ক্যালকুলেটর এগুলো নিয়ে বসবেন। 30,000 ইন্টু 12, 15,000 ইন্টু 12,
স্যার, চিকিৎসা চিকিৎসা ভাতা কত?
1000, 1000, 1000। মাসিক মূল বেতন 30,000 গুণ 12, বাড়ি ভাড়া 15,000 গুণ 12, চিকিৎসা ভাতা 1000 গুণ 12, উৎসব ভাতা 30,000 গুণ 2, যোগ করলে হবে 6,12,000 টাকা। আপনাদের হকরে দেখেন হয়েছে?
জি স্যার।
আচ্ছা, এই 6,12,000কে 3 দিয়ে ভাগ করবেন। 3 দিয়ে ভাগ করলে এক ভাগে কত আসে দেখেন, 3 দিয়ে ভাগ করলে এক ভাগে আসবে আপনার 2,04,000 টাকা। 6 লক্ষকে 12, 6,12,000কে 3 দিয়ে ভাগ করবেন, ভাগ করলে হয় এক ভাগে আসবে 2,04,000। Am I right?
G sir.
আচ্ছা, এর কি 1 লাখ
1,60,000 স্যার, সরি 2,60,000, এই 4,000,
4,000।
2 লাখ 4, 4 60 না,
4 4। জি স্যার।
হ্যাঁ 2,04,000। আচ্ছা, তাহলে 6,12,000 আর ওনার 3 ভাগের এক ভাগ আসছে 2,04,000 এবং 2,04,000 এবং 2,04,000 বা 4,50,000, এখানের মধ্যে ছোট কোনটা? 2,04,000, তাই না? ঠিক কি না?
তাহলে চাকরি হতে আসে মাইনাস
6,12,000, 6,12,000 বিয়োগ 2,04,000, 4,08,000।
4,00,000, 4,08,000, 6
হ্যাঁ 4,08,000। আবার কি
4,08,000।
যোগ 4,08,000, 5,52,000।
কে 5,52,000? আবার কি আপনার কি বের করতেছেন?
স্যার আমি ওই যে অন্যান্য যে টিউশনি করে যে আইটা বাইর করছি স্যার, মানে 6,
ওটা তো আমি আপনাকে, আমি তো ওটা এখন আপনাকে বলিনি, আপনি অ্যাডভান্স করলে চুপ থাকবেন। আপনি পারেন আমি জানি, আমি তো ওটা বলি নাই, আপনি পারেন আমি জানি, ওটা আপনার চুপ থাকবেন, ওটা আপনার এখনো হয় নাই।
ও আচ্ছা,
অন্যান্য উৎস হতে আপনার যেটা বের করছেন ওটা আপনার হয় নাই। আপনি এটাতে আছেন চাকরি হতে মোট করযোগ্য আয় হচ্ছে তাহলে আমাদের কত? 4,08,000। এটা হচ্ছে চাকরি হতে মোট করযোগ্য আয় 4,08,000।
4,08,000।
হ্যাঁ, চাকরি হতে মোট করযোগ্য আয় 4,08,000। আচ্ছা, এরপরে আমরা আসি অন্যান্য উৎস হতে আয়। যেহেতু উনি একজন শিক্ষক, ওনার অন্যান্য উৎস কি? উনি টিউশনি করে। আচ্ছা, ওনার ব্যাচ কয়টা? আপনারা একটু কানে লিখেন। ওনার ব্যাচ 6টা।
ওনার বেস 6টা লেখেন, 6 ইন্টু মানে 6 গুণ দেন, 6 গুণ। আচ্ছা, ওনার বেস 6টা, প্রতি বেসে কজন পড়ান? 6 জন, 6 ইন্টু 6 দেন, 6 ইন্টু 6, প্রতি বেসে পড়ান 6 জন করে, বেস 6টা দিচ্ছেন, 6 ইন্টু 6।
জি স্যার।
আচ্ছা, এটা হচ্ছে ওনার 6 ইন্টু 6, এটা হচ্ছে ওনার ছাত্র সংখ্যা। আচ্ছা, এবারে আবার ইন্টু দেন, আবার ইন্টু দিয়ে দিবেন 4000 দিচ্ছেন।
1,40,000।
আমি তো আপনাদেরকে বের করতে পারি নাই,
হ্যাঁ।
আমি যখনই বলবো যে বের করেন তখনই আপনারা বের করবেন। 6 ইন্টু 6 ইন্টু 4 দিচ্ছেন, এরপরও দেন 12,000, কত হয় দেখেন, 6 ইন্টু 6 ইন্টু 4000 ইন্টু 12,000, সরি ইন্টু 12,
জি স্যার।
কত হয় আমাকে জানান।
17,28,000 স্যার।
হ্যাঁ,
17,28,000।
ইয়েস, সবার কি এরকম আসছে?
17,28,000।
হ্যাঁ ঠিক আছে। তাহলে ওনার অন্যান্য উৎস থেকে আয় আসলো 17,28,000, চাকরি থেকে আয় আসলো 4,08,000। দুইটা মিলে যোগ করলে কত হবে একটু দেখেন তো, এইটা এটা একটু যোগ করেন, যোগ করে দেখেন কত হয়।
4,08,000। টোটাল স্যার 21,36,000।
21 লাখ,
21,25,000।
21,36,000 আমাদের মোট। হ্যাঁ জি বলেন, কেউ কেউ কিছু বলছেন?
21,25,000।
আচ্ছা, না বললে নাই।
জি স্যার, ওঠানো হয়েছে 21 লক্ষ।
হ্যাঁ 21 লাখ,
স্যার, 21,36,000।
হ্যাঁ তা আমি লিখলাম তো, ভুল হলে বলবেন, না হলে বলার দরকার নাই। মোট করযোগ্য আয় 21,36,000। তো আমরা চাকরি এবং অন্যান্য উৎস দুইটা মিলে পেলাম 21,36,000 মোট করযোগ্য আয়। এটির উপরে আমাদের এখন ট্যাক্স ইম্পোজ করা হবে 21,36,000। এবার কর দায় পরিগণনা, এটা কর দায় পরিগণনা আশা করি পারবেন, এর আগে আপনারা পারছেন এরকম। এটার উপরে পুরোটা উপরে আমরা এখন কর দায় বের করবো, দ্রুত বের করেন। এটার জন্য টাইম 3 মিনিট, যত একটু বড় টাইম 3 মিনিট এটার জন্য দ্রুত।
কর দায় বের করেন। আচ্ছা, কর দায় বের করার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস মনে করা দিই। আপনারা হয়তো প্রশ্ন, আমি আগে বলছি, আবার এখনও বলি, সামনে আরও বলবো। আপনারা প্রশ্ন মনোযোগ দিয়ে শুনবেন। প্রশ্ন পড়ার সময় পেন্সিল দিয়ে পরীক্ষা হলে কিছু কিছু নোট করবেন। যেমন উনি একজন পুরুষ হলেও ওনার একজন প্রতিবন্ধী সন্তান রয়েছে, উনি একজন পুরুষ হলেও ওনার একজন প্রতিবন্ধী সন্তান রয়েছে, আবার তার স্ত্রী কিন্তু কর্তাদাতা নন। তাহলে ওনার করমুক্ত সীমা হবে 3,50,000 যোগ 50,000, 4 লাখ। আমি একটা নোটস বলে দিলাম, হিন্টস। ওনার করমুক্ত সীমা হবে 4 লাখ। এরপর আপনারা বের করেন, বের করছেন?
না স্যার। স্যার 2,79,000 স্যার।
আর কারো বের হয়েছে?
20, 20।
এই জিনিসটা আজকে আমাকে সবাই বলতে হবে, সবার একই আসতে হবে। কারণ আমি এটা যদি আপনারা না বোঝেন, আপনাদের এটা ভুল হবে, এটা ভুল হবে, এটা ভুল হবে, এটা ভুল হবে। অর্থাৎ আপনারা যদি এটা না পারেন, আপনারা যদি এটা না পারেন, না বোঝেন, তাহলে আপনাদের পরবর্তী সিকোয়েন্স সব ভুল হবে। তাহলে আপনাদের মানে ফেল অবধারিত। দুইটা অঙ্ক আসবে 20 মার্কের কমপক্ষে। এই 20 মার্কে আপনারা যদি এটা না বোঝেন তাহলে আপনাদের ফেল অবধারিত। এই জন্য আমি একটু এটাতে জোর দিচ্ছি, আপনারা সবাই একটু কাইন্ডলি রেসপন্স করেন, সবার একই আসতে হবে।
2,79,000 স্যার।
যে বলছেন উনি বড় দরকার না, সবাই কি একই আসছে আমাকে চ্যাট বক্সে জানান।
2,79,000।
সবাই চ্যাট বক্সে একটু নক করেন, কারণ সবার কণ্ঠ আমার কাছে এখানে একই মনে হচ্ছে। একটু চ্যাট বক্সে জানান সবাই, যেহেতু এখানে যে কজন আছে সবারটা একটু লিখেন, কার কত আসছে একটু লিখে আমি দেখবো। এখানে কর দায় একটু আমাকে জানান, মোট কর দায় কত আসছে একটু আমাকে জানান, দ্রুত জানান।
মাত্র দুইজনে চ্যাট করছেন, মাত্র দুইজনে লিখছেন, আরো 5-6 জন আছেন। তিনজনে পাঠাইছেন চ্যাট বক্সে চ্যাট করে, আরো 4-5 জন আছেন। আর 30 সেকেন্ড টাইম।
2,43,000।
আচ্ছা যাক, সময় আর নাই, আপনারা এখন আর পরিপক্ক হতে পারেন নাই। 2,43,000 আপনারা কীভাবে বলছেন জানি না, এটা আপনাদের ভুল। যাদের 2,79,000 আসছে ওনাদেরটা সঠিক। 2,79,000 কর দায় ওনার 2,79,000। এভাবে কীভাবে ভাবে আমি একটু বলি, যারা পারেন নাই, যারা পারছেন আপনারা একটু চুপ থাকবেন, যারা পারেন না আপনারা একটু মিলান। এবং এক্ষেত্রে একটা কথা বলে দিই, এই কর দায়টা বের করতে যে স্ল্যাবটা আছে আয়কর আইনের, এটা সরি, এটা হচ্ছে আপনার অর্থ আইন, নটা আয়কর আইন, অর্থ আইনের যে তফসিল আছে ওখানে করমুক্ত আয় সীমা এবং চার্জ, সার চার্জ, করমুক্ত আয় সীমা এবং সার চার্জের যে স্ল্যাব, এই দুইটা আপনারা কণ্ঠস্থ মুখস্থ যদি করতে না পারেন তাহলে আপনারা আয়কর আইন অঙ্ক পারবেন না।
আচ্ছা, এবার আমি এটা বলে দিচ্ছি, আপনারা একটু মিলান, যারা ভুল করছেন, যাদের এটা আসছে ঠিক আছে, যারা ভুল করছেন তারা একটু মিলান। সেটা হচ্ছে উনি যেহেতু একজন প্রতিবন্ধী সন্তানের পিতা, প্রতিবন্ধী সন্তান রয়েছে, উনি কিন্তু আবার ওনার স্ত্রী আবার করদাতা নন, তাহলে ওনার করমুক্ত আয়ের সীমা হবে 4 লাখ, 4 লাখ পর্যন্ত 0%, ঠিক আছে, একটু সবাই মিলান। এরপরে 1 লক্ষ টাকা পর্যন্ত 5%, 5,000, পরবর্তী 4 লাখ পর্যন্ত 10,000, 40%, পরবর্তী 5 লাখ পর্যন্ত 15%, 75,000, পরবর্তী 5 লাখ পর্যন্ত 20%, 1 লক্ষ। তাহলে আর লাস্টে অবশিষ্ট থাকে 2,36,000। এখান থেকে এই 2 লাখ অবশিষ্ট 2,36,000 উপরে 25%। সবাই বুঝতে পারছেন? তাহলে এখন যোগ করেন 5,000, 40,000, 75,000, 1 লক্ষ এবং 59,000, 2,79,000।
স্যার তাই তো হলো, কিন্তু মনে হয় যোগে ভুল হয়েছে।
তাহলে একটা আপনি আবার যোগ করে দেখেন, সবার ঠিক আছে? তাহলে কি আপনারা যোগে ভুল করছেন নাকি?
স্যার 2,36,000 না স্যার 2,13,400।
না না, 2,79,000, 2,79,000, 2,13,000।
স্যার, যোগে ভুল করেছি।
আর অন্যজন ফেরদৌস মল্লিক
স্যার ওই যে 2,13,600 অবশিষ্ট যেটা, সেটা হচ্ছে 25%।
2,13,000 না, 2,36,000 উপরে হচ্ছে 25%, 2,36,000 উপরে লাস্টে 25%। তাহলে আমাদের কর দায় পরিগণনা করলাম 2,79,000, ঠিক আছে।
ও
এরপরে কর রেয়াত, হ্যাঁ কর রেয়াত এটা বের করেন, কর রেয়াতটাও বের করবেন।
ঠিক আছে।
টাইম মাত্র 2 মিনিট, এখনো অর্ধেক টাইম শেষ, পুরো আরেকটা অঙ্ক রয়ে গেছে, এখন অর্ধেক টাইম বাকি স্যার। কর রেয়াত বের করেন দ্রুত, কর রেয়াত দ্রুত বের করেন।
স্যার কর রেয়াত 30,000 টাকা।
আচ্ছা আপনি চুপ থাকেন, বাকি যারা করছে ওনারা বলুক।
আপনারা কিন্তু বাসায় প্র্যাকটিস করবেন, যে অঙ্কটা দিচ্ছি না প্রয়োজন এটা আরেকবার প্র্যাকটিস করবেন, না দেখি না হয় আপনাদের মনে থাকবে না।
স্যার এখানে বিনিয়োগটা কত এখানে?
এটা আমি কেন বলবো, এটা আপনি এখানে প্রশ্ন দেওয়া আছে, আমি প্রয়োজনে প্রশ্ন পড়ি, আবার শুনেন।
স্যার
যারা আহমেদ একজন কৃষক, তার একজন প্রতিবন্ধী সন্তান রয়েছে, তার স্ত্রী কর্তা নন, ওনার মাসিক বেতন এত, বাড়ি ভাতা এত, চিকিৎসা ভাতা এত, উৎসব ভাতা এত, তিনি মাসে এতটি বেচ পড়ান, প্রতি ছাত্র থেকে এত টাকা নেন, ওনার 2 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেন, 2 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেন, তার নিট সম্পদের পরিমাণ 4 কোটি 30 লাখ। এখন দেখি বলেন এখানে ওনার বিনিয়োগ কত, দেখি বলেন আপনি বলেন।
2 লাখ টাকা,
2 লক্ষ টাকা।
ইয়েস, thank you percent. হ্যাঁ, উনি এই অঙ্কে শুধুমাত্র সঞ্চয়পত্র ক্রয় করছে, আর কোথাও কোনো ওনার ইনভেস্ট না, এখানে ইনভেস্ট হচ্ছে 2 লাখ পার্সেন্ট। ধন্যবাদ, ওনার ইনভেস্ট 2 লাখ। বাকি বের করেন, এরপর জানান
হাজার টাকা, 10 লাখ, যেটি কম
কত আসছে, সবাই একটু বলেন দ্রুত।
30,000, 30,000 স্যার।
আচ্ছা, তাহলে তো সবাই এটা পারছেন না, thank you. এটাই কর রেয়াত 30,000।
হাজার টাকা।
আচ্ছা, এবার প্রদেয় কর বের করেন।
30,000 স্যার।
হ্যাঁ ঠিক আছে, এটাই প্রদেয় কর বের করেন, প্রদেয় কর বের করেন।
2,49,000।
সবার কি এটা আসছে? সবার কি এটা আসছে?
কোনটা স্যার?
এতে প্রদেয় কর, প্রদেয় কর।
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা তো 30,000 টাকা। আমরা স্যার যোগ বিয়োগটা করে লই, আমরা তো মৌখিক বলতেছি না, খালি ক্যালকুলেটর চাপতেছি না স্যার, প্র্যাকটিক্যালি অঙ্কটা করতেছি স্যার।
আচ্ছা তাহলে করেন, হ্যাঁ করেন।
তাহলে 79 থেকে 30 গেলে 30 মাইনাস 2,00,079,
হাজার।
হ্যাঁ
2,49,000 স্যার, 2,49,000 স্যার।
2,39,000।
39 নাকি 49?
49,000।
49,
49।
49 আছে তো স্যার।
39।
স্যার আমার 49 আসতেছে, বুঝি না।
39 কার আসছে?
না স্যার 49।
2,79,000।
উম্মে সিদ্দিকা মনে হয় 39 বললো না?
আমার
হ্যাঁ,
স্যার আমার 49 আসে। আমি
আচ্ছা, আপনি একটু চুপ থাকেন। আর কার কত আসছে?
2,49,000।
আর
জি স্যার, 2,49,000।
উম্মে সিদ্দিকা কত বললো?
39।
আপনার 39 কিভাবে হয় বলেন? প্রদেয় কর বের করার নিয়ম জানেন? বলেন আমাকে। এটা হচ্ছে কর দায়, এটা থেকে এটা বিয়োগ দিলে যা আসে তার হচ্ছে প্রদেয় কর। আপনার 39 কিভাবে আসে? বিয়োগ এত ভুল করলে হবে? 2,79,000 থেকে 30 বাদ দিলে 2,49,000 টাকা, এটা হচ্ছে প্রদেয় কর। 60 চার্জ বের করেন, 60 চার্জ।
স্যার 24,900 স্যার।
ঠিক আছে, 4 চার্জ, এটা 10% আর কি, এটা তো একদম ইজি জিনিস। আর এইটা এটা যোগ করলে যা আসে এটাই 24,900। আর কর রেয়াত কত হয়?
2,73,900।
এতটুকু একটু জটিল, ঠিক আছে। এরপরে এগুলো তো ইজি কাজ, এই তিনটা একদম ইজি কাজ, যোগ বিয়োগ করা। তাহলে আমাদের ওটা গেল, টাইমেও শেষ পর্যায়ে, আর বেশিক্ষণ থাকবে না মনে হচ্ছে। সেটা আমি আপনাদেরকে লাস্টে বলে দিচ্ছি। লাস্টে যেটা অঙ্কটা, এটা হচ্ছে একজন কণ্ঠশিল্পীর ইনকাম। আমি জাস্ট প্রশ্নটা পড়তেছি। মিস সাবিনা একজন কণ্ঠশিল্পী, তার আয় বর্ষা ছিল 10 লাখ। ওনার 3 জন সহশিল্পী, 3 জন যন্ত্রশিল্পী এবং 2 জন তবলিসি আছে। তাদেরকে বেতন বাবদ উনি প্রদান করছে 2,16,000, 1,80,000, 72,000। শিল্পীদের ড্রেস ও যাতায়াত বাবদ খরচ করছে 15,000 আর 2,000 টাকা। আপনারা এখানে খরচগুলো আগে যোগ করবেন, 2,16,000, 1,80,000, 72,000। আর ড্রেস বাবদ খরচ করছে আমি এখানে দেখাচ্ছি, ওনার আয় হচ্ছে 10 লক্ষ, ব্যয় করছে এখানে বেতন বাবদ 4,68,000 আর ড্রেস ও যাতায়াত বাবদ খরচ করছে 17,000, মোট হচ্ছে 4,85,000। এটা হচ্ছে ওনার খরচ, ওই এই শিল্পীর এটা খরচ, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনার ইনকাম, 10 লক্ষ থেকে 4,85,000 গেলে 5,15,000 থাকে। এটা হচ্ছে ওনার মোট করযোগ্য আয়, এটা হচ্ছে ওনার মোট করযোগ্য আয়। আর উনি যেহেতু একজন কণ্ঠশিল্পী মহিলা, তাহলে ওনার কর মুক্ত আয় সীমা 4 লাখ পর্যন্ত 0%, তাহলে 0। পরবর্তী 1 লাখ 5% 5,000, পরবর্তী 15,000 10% 1,500 টাকা, 6,500 টাকা মোট প্রদেয় কর। অঙ্ক এটাই এখানে শেষ। আপনারা একটু দেখেন ভালো করে।
স্যার আমি যেভাবে সাজাইছি স্যার এইভাবে।